আজকে আমি নবম শ্রেণীর গনিত কষে দেখি দশ দশমিক দুই পাতা একশো পঞ্চাশ লাভ ক্ষতি পাঁচের দাগের একের অঙ্কটা কষব। দেখো কি বলেছে অঙ্কটা ভালো করে আগে পড়ে নাও। পাঁচের দাগের একের অঙ্কটা, ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? দেখো তাহলে কি বলেছে, ক্রয় মূল্যের উপর ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? তাহলে পাঁচের দাগের একেরটা আমি কি করব না, ধরি ক্রয় মূল্য সমান একশো টাকা, ধরি ক্রয় মূল্য সমান একশো টাকা। তাহলে ক্রয় মূল্য সমান লাভ কত বলেছে, ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ। তাহলে ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ, ক্রয় মূল্যের ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ, ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে কী হবে, সমান হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে কী হবে দেখো না, বিক্রয় মূল্য সমান একশো যুক্ত কুড়ি, কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি টাকা, বিক্রয় মূল্য হলো একশো কুড়ি টাকা। তাহলে লাভ কত হচ্ছে, লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে একশো কুড়ি মাইনাস একশো সমান হচ্ছে কত টাকা লাভ হলো, কুড়ি টাকা। তাহলে আমার কী বার করতে বলেছে, বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ। তাহলে অতএব বিক্রয় মূল্যের উপর অতএব অতএব বিক্রয় মূল্যের উপর অতএব বিক্রয় মূল্যের বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ উপর শতকরা লাভ শতকরা লাভ সমান কত হচ্ছে, লাভ হচ্ছে সূত্রটা কি হবে, লাভ বা মোট লাভ বাই বিক্রয় মূল্য গণিত একশো সমান, দেখো লাভ হয়েছে কুড়ি টাকা, বিক্রয় মূল্য কত একশো কুড়ি টাকা গণিত একশো। কাটাকাটি করে দাও, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, ঠিক আছে। তাহলে কি হচ্ছে দেখো, দুই ছয়ে বারো, চার দিয়ে দুই দিয়ে কাটছি, দুই তিনে ছয়, দুই পঞ্চাশ দুগুণে একশো সমান হচ্ছে পঞ্চাশ বাই তিন সমান ষোলো পূর্ণ দুয়ের তিন অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখে নাও, কাটাকাটি করে নিয়েছি, তাহলে হয়ে গেল। দেখে নাও এবারে পরের দুইয়ের দেখো তোমার পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা দেখে নাও। পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? এই যে দেখো এই দুয়েরটা, বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? তাহলে দেখো, তাহলে আমি ধরে নিচ্ছি বিক্রয় মূল্য সমান একশো টাকা। তাহলে ধরি বিক্রয় মূল্য সমান একশো টাকা, বিক্রয় মূল্য একশো টাকা, লাভ কত বলছে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ, কুড়ি পার্সেন্ট লাভ যদি হয় তাহলে কি হচ্ছে একশো যুক্ত কুড়ি সমান কত হয়ে গেল একশো কুড়ি টাকা হয়েছে। তাহলে লাভ কত দাঁড়ালো দেখো, লাভ হলো একশো কুড়ি মাইনাস একশো সমান হয়ে গেল কুড়ি টাকা, কুড়ি টাকা লাভ হলো। তাহলে ক্রয় মূল্য কত হবে না, আমরা জানি ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য মাইনাস লাভ, বিক্রয় মূল্য মাইনাস লাভ সমান বিক্রয় মূল্য কত হয়েছে না, বিক্রয় মূল্য হয়েছে একশো টাকা আর লাভ কত কুড়ি টাকা, সমান ক্রয় মূল্য হয়ে গেছে কত আশি টাকা। বোঝা গেছে? এবারে দেখো তাহলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ আমাকে বার করতে বলেছে, ওটা আগেরটা বিক্রয় মূল্যের উপর, এটা ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, ক্রয় মূল্যের উপর শতকরা লাভ সমান ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কী হবে না মোট লাভ বাই ক্রয় মূল্য গণিত একশো। দেখো সমান মোট লাভ কত হয়েছে, মোট লাভ হয়েছে কুড়ি টাকা, ক্রয় মূল্য কত টাকা আশি টাকা, গণিত একশো সমান কুড়ি চার কুড়ি আশি চার চার পঁচিশ একশো সমান কত হয়ে গেল পঁচিশ টাকা উত্তর। তাহলে আমাকে কি জানতে চেয়েছে, বলছে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত না, অতএব ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, অতএব ক্রয় মূল্যের উপর শতকরা লাভ পঁচিশ টাকা উত্তর। ঠিক আছে। এবারে দেখো তিনের অঙ্কটা দেখো কি বলেছে, পাঁচের দাগের তিনের অঙ্কটা দেখো কি বলেছে, দেখে নাও ভালো করে আগে। একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? তিনেরটা, একশো দশটি আম বিক্রি করে একশো একশো দশটা আম বিক্রি করে একশো কুড়িটা আমের ক্রয় মূল্য পেলে বলছে শতকরা লাভ কত? দেখো তিনেরটা দেখো কি বলছে, তাহলে একশো দশটা আমে লাভ হচ্ছে কত দেখে নাও আগে। তাহলে আমার বলেছে একশো দশটি আমি একশো দশটি আমের উপর কি বলে একশো দশটি আমে লাভ হচ্ছে, তাহলে একশো দশটি আমে একশো দশটি আমে লাভ হয় সমান কত? একশো দশটি আমে লাভ হয় একশো কুড়ি মাইনাস একশো দশ সমান হচ্ছে কটি? দশটি আম হয়েছে। এবারে দেখো তাহলে একশো দশটি আমে লাভ হয় আমার কটি লাভ, কটি আমে লাভ? একশো দশটি আমে কটি লাভ হচ্ছে? দশটি। একশো দশটি আমে লাভ হয় দশটি আম, তাহলে একটি আমে লাভ হয় কত? দশ বাই একশো দশটি আম। তাহলে শতকরা বলেছি, তাহলে একশোটি আমে লাভ হয় দশ বাই একশো দশ গুণিত একশো, এই দেখো একটা শূন্য একটা শূন্য কেটে গেল, সমান একশো বাই এগারো সমান কত হচ্ছে? একশো বাই এগারো নয় পূর্ণ নয় এগারো নিরানব্বই, নয় পূর্ণ একের এগারো। তাহলে আমাকে কি উত্তর চেয়েছে? বলছে বলছে একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? শতকরা লাভ হচ্ছে নয় পূর্ণ একের এগারো। শতকরা লাভ সমান নয় পূর্ণ একের এগারো টাকা। এবারে দেখো পরের অঙ্কটা, চারের অঙ্কটা দেখো, চারেরটা সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে, চারেরটা সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে একশো সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সুমনবাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দিয়ে চুয়ান্ন টাকা ছাড় পেলেন, তার ইলেকট্রিক বিল কত? তাহলে দেখো একবারে সহজ, বলছে সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে কত ছাড় পাওয়া যাচ্ছে না পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট ছাড় মানে কি? পনেরো পার্সেন্ট ছাড় মানে দেখো পনেরো পার্সেন্ট ছাড় ছাড় মানে কি না ছাড় পাওয়া যায় পনেরো পার্সেন্ট ছাড় মানে একশো টাকা, পনেরো টাকা ছাড় পাওয়া যাবে যখন বিল হবে একশো টাকা। তাহলে পনেরো এখানে লিখে দিলাম ছাড়, আর এখানে লিখে দিলাম বিল। তাহলে পনেরো টাকা ছাড় পাওয়া যায় যখন বিল হচ্ছে কত টাকা? একশো টাকা, বা এরকম করেও করতে পারো। তারপরে কি বলেছে, তাহলে কত টাকা বিল হয়েছে, এই কত টাকা ছাড় পেয়েছে? চুয়ান্ন টাকা। তাহলে বিল কত হবে? তাহলে এখানে লিখে করতে পারি আমি এরকমভাবে, পনেরো টাকা ছাড় পেলে বিল হয় একশো টাকা।
এক টাকা ছাড় পেলে বিল হয় একশো বাই পনেরো টাকা। তাহলে সুমনবাবু কত ছাড় পেয়েছে? চুয়ান্ন টাকা ছাড় পেয়েছে। তাহলে কী হবে না চুয়ান্ন টাকা ছাড় পেলে বিল হয় একশো একশো বাই পনেরো গুণিত চুয়ান্ন, পাঁচ দিকে পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি একশো, তিন আঠেরো চুয়ান্ন সমান আঠেরো দুগুণে ছত্রিশ সমান তিনশো ষাট টাকা। তাহলে কি বলেছে আমার উত্তরটা কি চেয়েছে? বলছে যে বলছে তার ইলেকট্রিক বিল কত টাকা ছিল, অতএব তার অতএব তার ইলেকট্রিক বিল ছিল তিনশো ষাট টাকা উত্তর। ঠিক আছে, এবারে দেখো পাঁচের দাগের ভিএরটা দেখো, বলছে কি অঙ্কটা আরেকবার পড়ে নাও। দেখো কি বলছে, পাঁচের দাগের ভিএর অঙ্কটা দেখে নাও। বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য চারশো আশি টাকায় বিক্রি করা হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য চারশো আশি টাকায় বিক্রি করা হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে ধরি বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, ধরি বিক্রয় মূল্য সমান একশো টাকা, ধরি বিক্রয় মূল্য সমান একশো টাকা। ঠিক আছে, তাহলে কত ক্ষতি হচ্ছে? ক্ষতিটা কত বলেছে দেখো, বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতি, কুড়ি পার্সেন্ট ক্ষতি হচ্ছে কুড়ি পার্সেন্ট, তাহলে কত ক্ষতি হচ্ছে? সমান হচ্ছে একশো গণিত কুড়ি বাই এক, একশো গণিত কুড়ি বাই একশো, বুঝতে পেরেছো? কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে সমান কত টাকা ক্ষতি হয়ে গেলো? কুড়ি টাকা ক্ষতি হলো। ঠিক আছে, তাহলে ক্রয় মূল্য কত হচ্ছে না, ক্রয় মূল্য সমান একশো যুক্ত কুড়ি, একশো যুক্ত কুড়ি সমান হচ্ছে একশো কুড়ি টাকা ক্রয় মূল্য। বোঝা গেছে? একশো কুড়ি টাকা ক্রয় মূল্য। তাহলে এবার দেখো বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো কুড়ি টাকা। বিক্রয় মূল্য একশো টাকা মানে কুড়ি পার্সেন্ট ক্ষতি, বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো কুড়ি বাই একশো টাকা। বোঝা গেছে? তাহলে বিক্রয় মূল্য আমার কত বলেছে? চারশো আশি টাকা। তাহলে বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য কত হবে? একশো কুড়ি বাই একশো গুণিত চারশো আশি। একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য কেটে দাও, দুই দিকাটো দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো ষাট, পাঁচ বারো ষাট সমান কত হলো? আট বারো ছিয়ানব্বই, না কত হচ্ছে দেখি, এটা আটচল্লিশ, আটচল্লিশকে কত দিয়ে গুণ করছে? বারো দিয়ে, আটচল্লিশকে বারো দিয়ে গুণ করলে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর টাকা, পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে আবার কী উত্তর বার করতে বলেছে? যে বলছে বলছে দ্রব্যটি দ্রব্য চারশো আশি টাকায় বিক্রি করলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? অতএব দ্রব্যটির ক্রয় মূল্য সমান, অতএব দ্রব্যটির ক্রয় মূল্য, অতএব দ্রব্যটির ক্রয় মূল্য, দ্রব্যটির ক্রয় মূল্য সমান পাঁচশো ছিয়াত্তর টাকা। লাস্ট অঙ্ক আরেকটা দেখো, ভিআই অঙ্কটা কি বলেছে দেখে নাও, একটু পড়ে না আগে ভালো করে। লাভ ক্ষতি কষে দেখি দশ দশমিক দুই, পাতা একশো পঞ্চাশ, তার চারের দাগের যে এমসিকিউ, চারের দাগের যে সংক্ষিপ্ত উত্তর ধর্মী প্রশ্নগুলো ছিল তার ভিআইয়েরটা, অর্থাৎ লাস্টেরটা দেখো কি বলছে, একটি দ্রব্য পরপর কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত? একবার বলছে দশ পার্সেন্ট ছাড়, একবার বলছে দেখো কি হচ্ছে না, একটি দ্রব্য একটি দ্রব্য পরপর পরপর কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত? তাহলে প্রথমে ধরে নিলাম, ধরি ধার্য মূল্য, দেখো ধরি ধরি ধার্য মূল্য সমান একশো টাকা, ধরি ধার্য মূল্য সমান একশো টাকা। তাহলে প্রথম ছাড় কত? প্রথম ছাড় হচ্ছে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট। তাহলে একশো টাকার কুড়ি পার্সেন্ট ছাড় মানে কত? একশো গণিত কুড়ি বাই একশো, একশো একশো কেটে গেল, সমান কত টাকা ছাড় হচ্ছে? প্রথম ছাড় হচ্ছে কুড়ি টাকা, ছাড় হয়ে গেল কত? কুড়ি টাকা। তাহলে বিক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে? বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান একশো মাইনাস কুড়ি সমান আশি টাকা। ঠিক আছে, আশি টাকা দাঁড়িয়ে গেল। তাহলে পরবর্তী ছাড় কত হবে? তাহলে আশি টাকার আবার দশ পার্সেন্ট, পরবর্তী ছাড় আশি টাকার, পরবর্তী ছাড় হচ্ছে আশি টাকার দশ পার্সেন্ট সমান হচ্ছে আশি গণিত দশ বাই একশো। আশি টাকা দশ পার্সেন্ট মানে আশি গণিত দশ বাই একশো, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, সমান ক টাকা ছাড় হয়ে গেল? আট টাকা। পরবর্তী ছাড় হয়ে গেল আট টাকা। তাহলে তখন তখন বিক্রয় মূল্য কত হচ্ছে না, বিক্রয় মূল্য সমান আশি টাকা মাইনাস আট টাকা সমান হয়ে গেল কত টাকা? বাহাত্তর টাকা। দিয়ে বলছে তাহলে মোট ছাড় কত হলো? তাহলে মোট ছাড় মোট ছাড় সমান হচ্ছে কত? একবার কুড়ি টাকা ছাড় পাচ্ছে আর একবার আট টাকা, তাহলে মোট ছাড় হয়ে গেল আঠাশ টাকা। তাহলে আমাকে কী বার করতে বলেছে? বলেছে সমতুল্য ছাড় কত, অতএব সমতুল্য ছাড়, অতএব সমতুল্য ছাড় সমান হচ্ছে আঠাশ টাকা। আশা করি বুঝতে পেরেছ। দেখে নাও একবার সব অঙ্কগুলো একবার দেখে নাও। হুম, অঙ্কগুলো দেখে যাও, আমি তোমাদের সমস্ত অঙ্ক দেবো, তোমরা অঙ্ক কেমন লাগছে কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? আর তোমরা দেখে যাও আর একটু শেখার চেষ্টা করো। দেখো ভয়ের কিচ্ছু নেই, সব অঙ্কগুলোই করতে পারবে, ঠিক আছে? আর মাঝে মধ্যে লাইক দাও আর একটু দেখো ভালো করে বোঝার চেষ্টা করো। যদি তোমাদের উপকারে লাগে লাইক দেবে, লাইক দিলে আমাদেরও ভালো লাগে, ঠিক আছে? এটা নয় পূর্ণ একের এগারো, দেখে নাও। আশা করি তোমাদের তোমরা বুঝতে পারবে এবং তোমাদের ভালোও লাগবে এবং তোমাদের উপকারে লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।